Roll number one, roll number hundred, এভাবেই কেটে যাবে আমাদের স্কুল লাইফটা, অর্থাৎ আমাদের স্কুল জীবনটা। কিন্তু ধুলোয়, হ্যাঁ কিন্তু ধুলোয় জমায় পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উৎকৃষ্ট সেই স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। কিন্তু স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত, কত কিছু খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগতাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরাতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা। আমাদের ফেলে আসা হাজারো রূপ নিয়ে ফাইনালি চলে আসলো বিদায়ের সময়, বিদায়ের ঘন্টা। স্কুলে প্রথম দিনটা শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুদিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ, আরেকটা বিদায়ের ব্যথা। হঠাৎ করে আমার স্ট্যাটাসগুলো ঘেটে দেখবেন, কমেন্ট করা অনেক বন্ধুই আপনার এক্স দিতে নেই, এমনকি আপনার লাইফেও নেই। মেসেঞ্জারে পিছিয়ে পড়া মেসেজগুলো যখন পড়বে, হয়তো কারোর জন্য চোখের পাতা ভিজে যেতে পারে নিজের অজান্তেই। হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হটা বন্ধুকেও, হ্যাঁ হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হয়ে ওঠা বন্ধুকেও একদিন হারিয়ে যেতে হয়। একদিন মেসেজ না দিলে রেগে যাওয়া মানুষটিও মাসের পর মাস মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় পাবে না। ব্যস্ততার কাছে আমরা সবাই পরাজিত। School life, স্কুল লাইফ মানে বন্ধুর ব্যাগ দিয়ে বেঞ্চ মোছা। স্কুল লাইফ মানে প্রত্যেকের আলাদা আলাদা নাম দেওয়া। স্কুল লাইফ মানে লাস্ট বেঞ্চে বসে আড্ডা দেওয়া। আর স্কুল থেকে দূর হয়ে গেলেও হৃদয় থেকে স্কুল এখনো দূর হয়নি। স্কুলে কি পড়েছি তা মনে নেই, কিন্তু স্কুলের প্রতিটি দিন এখনো মনে আছে। স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে। স্কুল লাইফ মানে Best friend এর জন্য পাশের সিট খালি রাখা। স্কুল লাইফ মানে টিফিন টাইমে সবার টিফিনে ভাগ বসানো। স্কুল লাইফ মানে প্রত্যেকটা স্যারের একটি করে বিশেষ নাম দেওয়া। স্কুল লাইফ মানে যা আর কখনো ফিরে আসবে না। সত্যি আজ খুব মনে পড়ে যাচ্ছে স্কুল জীবনের কথা। হ্যাঁ, আমি মিস করি আমার ফেলে আসা স্কুল লাইফ। মিস করি ওই নির্দিষ্ট অ্যালার্মের শব্দ, যে অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে স্কুলে যাওয়া লাগতো। মিস করি বাড়ি থেকে স্কুলে যাওয়ার অলিগলি সেই ফোন। মিস করি খোলা আকাশের নিচে বিরক্তকর সেই পিঠের সময়টুকু। মিস করি স্কুলের সেই নির্দিষ্ট ইউনিফর্মটি। মিস করি আমার টিফিনের ভাগ বসানো সেই বন্ধুগুলোকে, যাদের ছাড়া স্কুল লাইফটা কল্পনাই করা যেত না। মিস করি বেঞ্চে বসা নিয়ে সেই ছোট ছোট মারামারিগুলো। মিস করি হোমওয়ার্কের ভয়ে ক্লাস ফাঁকি দেওয়ার সেই সময়টুকুকে। মিস করি স্কুল লাইফের সেই বৃহস্পতিবার, তাকে সেই দিনটার জন্য পাঁচ দিন অপেক্ষা করে থাকতাম, কারণ বৃহস্পতিবার আসলেই হাফ স্কুল এবং একদিন বন্ধ পাওয়া যেত। এখন বৃহস্পতিবার, হ্যাঁ এখন বৃহস্পতিবার ঠিকই আছে, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ, আমি মিস করি স্কুল নামক সেই পরিবারটাকে, যেখানে প্রত্যেকটা শিক্ষক ছিল বাবা মা আর প্রত্যেকটা স্টুডেন্ট ছিল তাদের সন্তান।